আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি কয়েকটি গাড়ি একসঙ্গে দেখাতে চাই। আর প্রথমে যে দুটি গাড়ি থাকবে এর মধ্যে হচ্ছে একটি করোলা জিএলআই। দেখেন কত স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি গাড়ি, অনেক স্মার্ট একটি গাড়ি। আর এখানে থাকবে একটি এক্সিও গাড়ি, যেটা এক্স লিমিটেড প্যাকেজ, অনেক ভালো গ্রেডের। এই দুটি গাড়ির পরেও আরও কিছু গাড়ি থাকবে। আপনারা জানেন আমাদের সুপার কারের প্রচুর পরিমাণ কালেকশন থাকে, তো আমি কয়েকটি গাড়ি একসঙ্গে দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখাই এক্সিও গাড়িটি। এক্সিও গাড়িটি হচ্ছে দুই হাজার এগারো মডেলের আর দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, খুবই কোয়ালিটিফুল গাড়ি, এক কথাই যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটির বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং ভিতরের ভিউটাও দেখাই। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার লাগানো রয়েছে। এবং এক্স লিমিটেড হলে অবশ্যই এসির প্যানেলটি টাচ সিস্টেম থাকবে। আমরা টাচ সিস্টেম এসির প্যানেল পেয়ে যাচ্ছি এবং ড্যাশবোর্ডটা দেখেন অনেক সুন্দর, একদম অরিজিনাল ড্যাশবোর্ড কিন্তু এখন পর্যন্ত রয়েছে। সামনে দুটি সিটের মাঝখানে একটি হ্যান্ডরেস্টের অপশনও রয়েছে। যথেষ্ট ফ্রেশ এই গাড়িটির সামনের গ্লাসটি আমরা এখন পর্যন্ত অরিজিনাল পেয়ে যাব। এবং ফ্রন্টের লাইটটি হচ্ছে এইচআইডি প্রজেকশন হেডলাইট। আপনারা জানেন প্রজেকশন লাইট আসে এক্স লিমিটেড একটু ভালো গ্রেডের গাড়িতে। দেখছিলেন দুই হাজার এগারো মডেলের একটি এক্সিও গাড়ি, যেটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার সতেরো সালে, বত্রিশ সিরিয়ালের গাড়ি, সিএনজি করা। আর এক্স লিমিটেড এই চমৎকার এক্সিও গাড়িটির দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ আশি হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু অবশ্যই আলোচনা করা যাবে। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে করোলা জিএলআই। এটি হচ্ছে ব্ল্যাক ইউনিট, দেখতে পাচ্ছেন বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদমই চকচকে ফ্রেশ একটি গাড়ি। সামনের ভিউটা আরও বেশি অসাধারণ, দেখতে পাচ্ছেন ফ্রন্ট লাইট এবং সামনের গ্রিল, হেডলাইট এবং ফগ লাইটের অপশন রয়েছে। দুই হাজার আটের মডেলের একটি করোলা জিএলআই গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই গাড়িটি অনেক ভালো ফিটিংসের, আমি একটু ভিতরটা দেখালে বুঝতে পারবেন। ভিতরে রয়েছে অনেক বড় অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, এটা কিন্তু আফটার মার্কেট থেকে লাগানো। এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে এবং ফুললি উডেন প্যানেল রয়েছে এবং গাড়িটিতে লেদার সিট কভার লাগানো রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ। দেখতে পাচ্ছেন দরজার প্যাডেও আমরা উডেনের অপশন পেয়ে যাচ্ছি এবং পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন রয়েছে, হেড এবং হেড রেস্ট, পাশাপাশি আমরা কাপ হোল্ডারের অপশনও পেয়ে যাচ্ছি। ব্যাক সাইড থেকে দেখিয়ে রাখি করোলা জিএলআই দুই হাজার আটের মডেলের একটি গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি করোলা জিএলআই। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে কমানো যাবে। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে, যেটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, ব্ল্যাক ইউনিট, যথেষ্ট ফ্রেশ। যারা নিসান ব্লুবার্ড খুঁজছিলেন তেরোশো সি সরি পনেরোশো সিসির তেলের গাড়ি, তাদের জন্য বেস্ট হবে গাড়িটি। ভিতরটা দেখাই, প্রচুর পরিমাণ লেগ স্পেস সহ ভিতরে লেদার ইন্টেরিয়ার রয়েছে এবং উডেন প্যানেলের অপশন গাড়িটির সঙ্গে পেয়ে যাব। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা একটু দেখিয়ে রাখি।
দুই হাজার ছয়ের মডেল আর দুই হাজার দশের রেজিস্ট্রেশন করা, যথেষ্ট fresh Nissan Bluebird Sylphy, red wine colour, বারো লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি। এরপরে আমরা একটি প্রোবক্স গাড়ি দেখাই আপনাদের। প্রোবক্স গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার বারো মডেল, অনেক অনেক আপডেট, যথেষ্ট আপডেট মডেল, বারো মডেল। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে, বত্রিশ সিরিয়ালের গাড়ি। এবং এই গাড়িটি অনেক ফ্রেশ। আমি একটু ভিতরটা দেখিয়ে রাখি আপনাদের, যেহেতু বারো মডেলের গাড়ি, যথেষ্ট আপডেট মডেল এবং ভিতরে ডিভিডি প্লেয়ার রয়েছে, লেদার সিট কভার লাগানো রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়ির প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, কোনো প্রকার ড্যামেজ হিস্ট্রি নেই। সামনের লাইট এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটি প্রোবক্স গাড়িটি। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের Nissan Bluebird sorry Toyota Probox বারো মডেলের সিক্সটি লিটার সিএনজি রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম নয় লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটিও আমরা আলোচনা করে অনেকটা কমাবো। আর এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি আলফার্ড গাড়ি, অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক লাক্সারিয়াস ইউনিট। দেখছিলেন ফ্রন্টের ভিউ, আলফার্ড দুই হাজার চারের মডেল গাড়ি। এই গাড়ির যে ফিটিংস অসাধারণ, সিলভার কালারের ইউনিট। আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখাচ্ছিলাম, কোথাও কোনো স্ক্র্যাচ নেই বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ব্যাক সাইড থেকে একটু ফুল ভিউটা দেখিয়ে রাখি, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ এবং খুবই চকচকে একটি ইউনিট। এই গাড়িটির সঙ্গে sixty litre sorry ninety litre একটি এলপিজি সিলিন্ডার অপশনও রয়েছে। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই গাড়িটিতে আমরা পাওয়ার সিটের অপশন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পাওয়ার সিট এবং আরও কিছু ভালো ফিটিংস রয়েছে। পাওয়ার সিট এবং সিটগুলো আলাদা আলাদা দেখতে পাচ্ছেন, এটাকে ক্যাপ্টেন সিট বলে, মাঝখান দিয়ে হেঁটে যাওয়া যাবে। ক্যাপ্টেন সিট আলাদা সিটের ব্যবহার, এবং এই সিটগুলো কিন্তু নিজের মতো করে আপনি হ্যান্ডরেস্টগুলো নিজের মতো করে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট করা যায় নিজের মতো করে। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। একটু লাইট দিয়ে নিলাম। পিছনের সিটেও প্রচুর পরিমাণ লেগ স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন। ভিতরের ভিউটা দেখেন যথেষ্ট কোয়ালিটিফুল এবং সেন্ট্রাল এসির অপশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটিতে রয়েছে Android sound system, A C touch এবং উডেন প্যানেল। যথেষ্ট ফ্রেশ একটি আলফার্ড দেখাচ্ছিলাম। এবং এই গাড়িটির একটি দরজা কিন্তু পাওয়ারের অপশন রয়েছে। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই।
দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে একটি আলফার্ড দুই হাজার চারের মডেলের গাড়ি, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সাত সালে, এলপিজি করা, অনেক লাক্সারিয়াস একটি ইউনিট। আলফার্ড এই গাড়িটির দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে আরও অনেকটা কমাতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কারে চলে আসতে হবে। আর আমাদের শোরুমে অনেক কালেকশন থাকে, যারা ভালো কোয়ালিটির গাড়ি খুঁজছিলেন সরাসরি চলে আসবেন আমাদের সুপার কারে, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।